আপনারা সবাই জানেন বিকাশ এখন মুহূর্তেই লোন দিয়ে থাকে 50,000 টাকা পর্যন্ত। ইতিমধ্যে এই বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছি। তবে সবাইকে কিন্তু বিকাশ লোন দেয় না। সবাইকে কেন আসলে বিকাশ লোন দেয় না সেটি আগে আপনাদেরকে বুঝতে হবে। কেন সবাই লোন পান না এর তিনটি কারণ রয়েছে। এক, লেনদেনের ইতিহাস বা ট্রানজ্যাকশন হিস্টোরি। বিকাশ লোন দেয় তাদের যারা নিয়মিত টাকা পাঠান, টাকা গ্রহণ করেন, বিল পেমেন্ট করেন বা রিচার্জ করেন। যারা একদম কম ব্যবহারকারী তাদের ক্ষেত্রে বিকাশ লোন দেয় না। দুই, কেওয়াইসি সম্পূর্ণ না থাকা। যাদের বিকাশে পুরো কেওয়াইসি, জাতীয় পরিচয়পত্র বা মুখমণ্ডল ভেরিফিকেশন করা হয়নি, তারা লোনের জন্য যোগ্য হবেন না। তিন, বিশ্বাসযোগ্যতা স্কোর বা ট্রাস্ট স্কোর কম। বিকাশ আপনার ব্যবহারের ভিত্তিতে একটি স্কোর তৈরি করে থাকে। নিয়মিত এবং সঠিক ব্যবহার করলে এই স্কোর বাড়ে, তখন লোন পাওয়া আরো সহজ হয়। এখন আপনাদেরকে বলবো কি করলে বিকাশে লোন পাওয়া যাবে। এক, বিকাশ অ্যাপ সবসময় আপডেট রাখুন। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন বিকাশ। বিকাশ লেখার সাথে সাথে বিকাশ অ্যাপটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর যদি এখানে ওপেনের স্থানে আপডেট অপশন দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনার অ্যাপটি ব্যাকডেটেড, আপডেট করা নেই। তখন আপনি অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। বিকাশ অ্যাপ যদি আপডেট থেকে থাকে তাহলে আপনার লোন অপশনটি চলে আসবে। এরপর আপনাদেরকে নিয়মিত লেনদেন করতে হবে। নিয়মিত আপনারা বেশি অঙ্কের টাকা পাঠাবেন এবং টাকা গ্রহণ করবেন, পাশাপাশি মোবাইল রিচার্জ করবেন এবং বিল পেমেন্ট করবেন। বিল পেমেন্টের ক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করবেন। এছাড়াও আপনি বিভিন্ন সুপার শপেও বিকাশের মাধ্যমে পেমেন্ট করার চেষ্টা করবেন। তৃতীয়ত, আপনারা কেওয়াইসি সম্পূর্ণ করবেন, এনআইডি কার্ড এবং মুখমণ্ডল ভেরিফাই করবেন। এর জন্য বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপে প্রবেশ করার পর উপরে ডান কর্নারে বিকাশ আইকনে ক্লিক করবেন। এরপর এখানে তথ্য হালনাগাদে ক্লিক করবেন। এরপর এখানে শুরু করুন অপশনে ক্লিক করবেন। এরপর আপনার এনআইডি কার্ডের তথ্য দিয়ে এবং মুখমণ্ডল ভেরিফিকেশন করে কেওয়াইসি সম্পূর্ণ করবেন। চতুর্থত, আপনাদেরকে ডিপিএস ব্যবহার করতে হবে বা সেভিংস অপশন ব্যবহার করতে হবে। এর জন্য আপনি চেষ্টা করবেন বিকাশের যে সেভিংস অপশন রয়েছে বা ডিপিএস রয়েছে, আপনি চাইলে দুই একটি ডিপিএস খোলার চেষ্টা করবেন। মিনিমাম 500 টাকা থেকে এখানে ডিপিএস করা যায়। ডিপিএস থাকলে আপনাকে অবশ্যই লোন দিবে, ডিপিএস না থাকলেও আপনাদেরকে লোন দিতে পারে। পঞ্চমত, অ্যাকাউন্টটি সবসময় সক্রিয় রাখবেন, মাঝে মাঝে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে লোন অপশনে ক্লিক করবেন। লোন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এভাবে আপনি নিয়মিত অ্যাপে প্রবেশ করে লোন অপশনে ক্লিক করবেন। পাশাপাশি বিকাশের যে অফার রয়েছে বা অন্যান্য অপশনগুলো রয়েছে সেগুলো আপনি খুঁজে খুঁজে দেখবেন এবং বিকাশ অ্যাপ কিছুটা হলেও 2-1 মিনিট ঘাটাঘাটি করবেন। এই সমস্ত কাজ করলে লোন পাওয়ার পুরোপুরি যোগ্য হয়ে যাবেন। এই সমস্ত কাজ করলে পরবর্তী এক মাসের মধ্যে আপনি লোন পেয়ে যাবেন। দর্শক, এই সম্পর্কে আরো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।